বকেয়া da সহ একাধিক দাবিতে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। 500 দিন পেরিয়ে গেছে, এখনও শহীদ মিনার চত্বরে চলছে আন্দোলন, লাগাতার অবস্থান বিক্ষোভ। তার সাথে সাথেই একাধিকবার অনশন কর্মসূচি এবং একাধিকবার কর্মবিরতি থেকে শুরু করে ধর্মঘট ডেকে রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছে রাজ্যের, নাজেহাল করে ছেড়েছে রাজ্যকে, নাভিশ্বাস উঠেছে নবান্নে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে বকেয়া da মামলা পঞ্চম বেতন কমিশনের, এবং এই da মামলা 13 বার পিছিয়ে গেছে, ফের 6 মাসের জন্য পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে da মামলা। আর তার মধ্যেই কিন্তু ডিএর দাবি, যখন রাজ্য দাবি করছে সুপ্রিম কোর্টে 41,000 কোটি টাকা মেটাতে হবে da দিতে গেলে, তাতে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। আর এই দাবির মাঝেই কিন্তু সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের। সুপ্রিম কোর্টের এক নির্দেশে, প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের এক নির্দেশে এবার লক্ষ্মী লাভ রাজ্যের। রাজ্যে আসছে এবার টাকার খনি। সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো একেবারে রাজ্যের হাতে কোটি কোটি টাকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রাজ্যে টাকার খনি, ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। রাজ্য বারবার দাবি করে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ বকেয়া da আদায়ে যখন রাজ্যের সরকারি কর্মচারীরা আন্দোলন চালান, তখন বারবার দাবি করে রাজ্যের হাতে টাকা নেই, রাজ্যের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ। সেই মুহূর্তে রাজ্যের হাতে একেবারে কোটি কোটি টাকা আসায় এবার কি মিটবে বকেয়া da যে দাবি, বা সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাবন্ধু এসএসকে এমএসকেদের বেতন কি এবার বৃদ্ধি হবে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। খেলে দিলেন প্রধান বিচারপতি DY Chandrachud. চরম নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের, ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের 9 বিচারপতির বেঞ্চ 8-1 সংখ্যাগরিষ্ঠতার রায়ে জানিয়েছে, খনিজের উপর রয়্যালিটি ট্যাক্স হিসাবে বিবেচিত হতে পারে না। একই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকারের অধিকার রয়েছে খনিজগুলির উপর কর আরোপের। সুপ্রিম কোর্টের এই রায়কে উড়িষ্যা, বাংলা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের মতো খনিজ সমৃদ্ধ রাজ্যগুলির জন্য একটি বড় জয় বলে মনে হচ্ছে। একই সঙ্গে এটি কেন্দ্রীয় সরকারকে বড় ধাক্কাও। রায়দানের সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud বলেন, রয়্যালিটিকে ট্যাক্স হিসাবে বিবেচনা করা যায় না। সরকারকে প্রদত্ত অর্থকে ট্যাক্স হিসাবে বিবেচনা করা যায় না, কারণ আইনে এর বকেয়া আদায়ের বিধান রয়েছে। তবে 9 বিচারপতির বেঞ্চের অংশে থাকা বিচারপতি বিভি নাগারত্না এই সিদ্ধান্তের সঙ্গে একমত নন। তিনি বলেন, রয়্যালিটি এক ধরনের কর এবং রাজ্যগুলির খনিজগুলির উপর কর বা কোনো ফি আরোপের অধিকার নেই। এই পুরো ব্যাপারটা কী ছিল, সুপ্রিম কোর্ট তার রায়ে কী বলল, আর এই সিদ্ধান্তের ফলে কী প্রভাব পড়তে চলেছে? খনিজ ও খনিজ জমির উপর আরোপিত কর এবং রয়্যালিটি সম্পর্কিত ছিল। খনিজ ও খনিজ জমির উপর রয়্যালিটি বা কর আরোপের রাজ্য সরকারের আইনগুলিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। রাজস্থান এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলি খনি থেকে বেরিয়ে আসা কয়লা এবং গুঁড়ো কয়লা পরিবহনের উপর সেস আরোপের দাবি করেছিল। একই সময়ে বিহারও 1992 এবং 1994 সালে আইনানুগ আইন প্রয়োগ করেছিল। 2011 সালে সুপ্রিম কোর্টে 3 বিচারপতির বেঞ্চ এটি 9 বিচারপতির বেঞ্চে স্থানান্তরিত হয়, কারণ 1989 সালে 7 বিচারপতির বেঞ্চ এ সংক্রান্ত একটি সিদ্ধান্ত নিয়েছিল। 1989 সালে ইন্ডিয়া সিস্টেমস বনাম তামিলনাড়ু সরকারের মামলা সুপ্রিম কোর্টে 1957 সালের খনি ও খনিজ আইনের অধীনে রয়্যালিটিকে কর হিসাবে বিবেচনা করেছিল। তারপর আদালত বলেছিল যে এই ধরনের রয়্যালিটির উপর কর বা সেস আরোপ করা রাজ্য সরকারের আইনি ক্ষমতার বাইরে। 2011 সালে বিচারপতি SH কাপাডিয়ার নেতৃত্বে 3 বিচারপতির বেঞ্চ 9 জন বিচারকের বেঞ্চে মামলাটি পাঠানোর সময় বেশ কয়েকটি প্রশ্নের সিদ্ধান্ত নিয়েছিল। সবচেয়ে বড় প্রশ্নটি ছিল 1957 সালের MMDR এর অধীনে রয়্যালিটি ট্যাক্স হিসাবে বিবেচিত হবে কিনা। আদালতকে 1957 সালের MMDR এর ধারা 9 নির্ধারিত রয়্যালিটির সুযোগ পরীক্ষা করতে হয়েছিল এবং এটিকে কর বলা যেতে পারে কিনা তা সিদ্ধান্ত নিতে হয়েছিল। একই সঙ্গে আইনের 15-1 ধারায় অধীনে খনিজ সম্পর্কিত বিধি তৈরি করার অধিকার রাজ্যগুলির আছে কিনা তাও দেখতে হবে। আদালতকে সিদ্ধান্ত নিতে হয়েছিল সংবিধানের সপ্তম তপশিলের তালিকা 2 এর 50 নম্বর এন্ট্রি রাজ্য সরকারকে খনিজগুলির উপর কর আরোপের অধিকার দেয় কিনা এবং রাজ্য সরকারগুলি কি তালিকা 2 এর এন্ট্রি 49-এর অধীনে জমি এবং ভবনের উপর কর আরোপ করতে পারে। প্রধান বিচারপতি DY Chandrachud ছাড়াও 9 বিচারপতির বেঞ্চ ছিলেন বিচারপতি ঋষিকেশ রায়, বিচারপতি অভয় ওকা, বিচারপতি বিভি নাগারত্না, বিচারপতি JB Pardiwala, বিচারপতি মনোজ মিশ্র, বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া, বিচারপতি SC Sharma এবং বিচারপতি AG Masih. 9 বিচারপতির বেঞ্চ 8-1 সংখ্যাগরিষ্ঠতার রায় দেওয়ার সময় বলে খনিজ এবং খনিজ জমির রয়্যালিটি ট্যাক্স হিসাবে বিবেচিত হতে পারে না। বেঞ্চ 1989 সালে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে বাতিল করে দেয়।
সুপ্রিম কোর্ট বলেছে, 1957 সালের এমএমডিআর আইন রাজ্য সরকারের কর আরোপের ক্ষমতাকে সীমাবদ্ধ করে না। এই আইনের 9-এর ধারা অনুযায়ী রয়্যালটি ট্যাক্স হিসাবে বিবেচিত হতে পারে না। আদালত বলেছে যে তালিকা 2-এর 49 নম্বর এন্ট্রি সব ধরনের জমিকে কভার করে, যার মধ্যে খনিজ আছে এবং জমি রয়েছে, তাই রাজ্য সরকার এর উপর কর আরোপ করতে পারে। আদালত আরও বলেছে যে তালিকা 2-এর 50 নম্বর এন্ট্রি এবং খনিজ সংক্রান্ত আইনে সংসদ কর্তৃক আরোপিত বিধিনিষেধ 49 নম্বর এন্ট্রিতে প্রয়োগ করা যাবে না। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত কবে থেকে কার্যকর হবে এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অনেক রাজ্য ইতিমধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়নের দাবি করেছে, যখন সলিসিটর জেনারেল সিদ্ধান্তের তারিখ থেকেই এই কার্যকর করার অনুরোধ করেছেন। এখন আগামী বুধবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে চলেছে। রাজ্যগুলির উপর সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত ঝাড়খণ্ড এবং উড়িষ্যার মতো এবং বাংলার মতো খনিজ সম্পদ সমৃদ্ধ রাজ্যগুলির রাজস্ব বাড়বে বলে আশা করা হচ্ছে। এখন রাজ্য সরকারগুলিও খনিজ ও খনি সংক্রান্ত আইন করতে পারে। কেন্দ্রে এই সিদ্ধান্তের ফলে খনিজ সংক্রান্ত বিষয়ে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে ক্ষমতার বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। সুপ্রিম কোর্ট আগে থেকেই এই সিদ্ধান্ত কার্যকর করলে কেন্দ্রকে রাজ্যগুলিকে বিশাল বকেয়া দিতে হতে পারে, তাতেই কিন্তু লক্ষ্মী লাভ হতে চলেছে রাজ্যের শিল্প নিয়ে। তবে এই সিদ্ধান্তে উদ্বিগ্ন খনি শিল্প। খনি শিল্প উদ্বিগ্ন যে এর ফলে দ্বিগুণ কর আরোপ হতে পারে এবং খনির ব্যয় বৃদ্ধি হতে পারে। সর্বাধিক 263টি খনি মধ্যপ্রদেশে, এরপর গুজরাটে 147টি, কর্ণাটকে 132টি, উড়িষ্যায় 128টি, ছত্তিশগড়ে 114টি, অন্ধ্রপ্রদেশে 108টি, রাজস্থানে 90টি, তামিলনাড়ুতে 88টি, মহারাষ্ট্রে 73টি, ঝাড়খণ্ডে 43টি, তেলেঙ্গানায় 39টি খনি রয়েছে। তার মধ্যেই কিন্তু এবার বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, আর এই নির্দেশের ফলেই কিন্তু চরম বিপাকে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার এই কর আদায় করতে পারবে না, খনিজ থেকে এবং খনি থেকে কর আদায় করতে পারবে রাজ্য সরকার। তাতেই কিন্তু কেন্দ্রের মাথায় একেবারে বজ্রাঘাত, কারণ রাজ্যগুলিকে মোটা টাকা, কোটি কোটি টাকা বকেয়া দিতে হবে এই কর বাবদ, যেগুলি কেন্দ্র আদায় করেছে এতদিনে। তাতেই কিন্তু রাজ্যগুলির লক্ষ্মী লাভ হতে চলেছে, বাংলার পশ্চিমবঙ্গের লক্ষ্মী লাভ হতে চলেছে, রাজ্য সরকারের হাতে আসতে চলেছে কোটি কোটি টাকা। এই টাকা কি এবার দিয়ে ডিএর যে দাবি দীর্ঘদিন ধরে চলছে সেই দাবি মেটাবে রাজ্য সরকার, বা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি করবে রাজ্য সরকার? কারণ মোটা টাকা আসতে চলেছে রাজ্য সরকারের হাতে, যেখানে রাজ্য বারবার দাবি করে রাজ্যের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ। সুপ্রিম কোর্টে da মামলায় দাবি করেছে রাজ্যকে da মেটাতে গেলে, পঞ্চম বেতন কমিশন অনুযায়ী da মেটাতে গেলে 41,000 কোটি টাকা দিতে হবে। তাতে রাজ্যে একেবারে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানির আবেদন করেছে রাজ্য সরকার। আর এই টাকা, মোটা টাকা এলে রাজ্য কী পদক্ষেপ নেয় এবং রাজ্য সরকারি কর্মচারীরা কি দাবি তুলতে থাকেন, এবার কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। প্রধান বিচারপতির নির্দেশে কিন্তু একেবারে লক্ষ্মীলাভ রাজ্যের।